সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশন আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 শ্রেণী ষষ্ঠ, বিষয় ডিজিটাল, আমাদের বিদ্যালয় পত্রিকা। তো যারা এর আগের পর্বগুলো দেখো নাই তারা অবশ্যই আগের পর্বগুলো দেখে দেন এই পর্বটা করবা। আজকের পর্বে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। বিদ্যালয় পত্রিকা তৈরির প্রথম কাজ হলো একটি প্রতিবেদন তৈরি। তুমি কিভাবে একটি প্রতিবেদন তৈরি করবে তা লিখো বা প্রতিবেদন তৈরির নির্দেশিকা লেখো। প্রতিবেদন তৈরির নির্দেশিকা হলো আমাদের 5 থেকে 8 জনের একটি দল তৈরি করতে হবে। চাইলে উপহার বানানোর সময় যে দল ছিল সে দলটি আবার একসঙ্গে কাজ করতে পারি। প্রতিটি দল একটি থিম বা বিষয় নির্ধারণ করব। এই বিষয়ের বা থিমের উপর একটি এক পাতার প্রতিবেদন লিখে নিয়ে আসব। প্রতিবেদনটিতে অবশ্যই অন্য ব্যক্তির তৈরি গল্প, ছবি, কবিতা বা তথ্য যুক্ত করব। নিজের মতামত দিয়ে প্রতিবেদনটি লিখব। প্রতিবেদনটি তৈরি করতে আমরা পরিবার, প্রতিবেশী, শিক্ষক, বড় শিক্ষার্থী, বিভিন্ন ডিজিটাল মাধ্যম, ইউনিয়ন রিসোর্স সেন্টার বা যে কোনো উৎস থেকে সহায়তা নিতে পারি। প্রতিবেদনের একটি নাম বা শিরোনাম দেব। অন্যের সৃষ্ট তথ্য ব্যবহারের সময় সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা কেন গুরুত্বপূর্ণ, এর কারণগুলো লিখো, তোমার মতামত দাও। তো নিজের সৃজনশীলতার বিকাশ ব্যাহত হয়, অন্যের লেখা নিজের বলে চালিয়ে দেওয়ার প্রবণতা তৈরি হয়, ব্যবহার না করলে আইনি ঝামেলা, জরিমানাও হতে পারে, লেখকরা লেখার আগ্রহ হারিয়ে ফেলেন ইত্যাদি। গল্পের বই একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যাখ্যা করো। গল্পের বই একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করে এবং তা সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করে, সেটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। গল্পের বই অনেক সময় শ্রম, চিন্তা এবং দক্ষতা দিয়ে লিখতে হয় এবং এটি সমাজের মানুষের উপকারে আসে, তাই গল্পের বইকে বুদ্ধিবৃত্তিক সম্পদ বলা হয়। দীপ একজন ডাক্তার, সে একটি ফর্মুলা বানালেন যা ব্যবহার করলে ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। দীপ তার ফর্মুলাটি বিক্রি করল এবং তার বিনিময়ে সে অর্থ পায় এবং ফর্মুলাটিতে তার নাম উল্লেখ করা হয়। তোমার কি মনে হয় এখানে প্যাটেন্ট রয়েছে বা হয়েছে? হ্যাঁ, প্যাটেন্ট হয়েছে। প্যাটেন্ট হলে যিনি তৈরি করেছেন অন্যরাও এটি ব্যবহার করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যিনি তৈরি করেছেন তার নাম ব্যবহার করতে হবে এবং ব্যবসার স্বার্থে হলে কিছু অর্থ প্রদান করতে হবে। অনুচ্ছেদটি দীপ একটি ফর্মুলা আবিষ্কার করেন এবং তিনি তার আবিষ্কৃত সেই ফর্মুলাটি বিক্রি করেন, যার ফলে তিনি অর্থ পান এবং ফর্মুলাটিতে তার নাম ব্যবহার করা হয়, যা দ্বারা আমি বলতে পারি এখানে প্যাটেন্ট হয়েছে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
মিস্টার সৈকত একটি ছবি এঁকেছেন এবং ছবিটি ব্যবহার করেছে পুষ্পিতা। এখানে ছবিটি কি একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ? বুদ্ধিবৃত্তিক সম্পদ হলে কার বুদ্ধিবৃত্তিক সম্পদ? এখানে ছবিটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। ছবিটি মিস্টার সৈকতের বুদ্ধিবৃত্তিক সম্পদ। বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করে এবং তা সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করে, সেটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। বুদ্ধিবৃত্তিক সম্পদের সংজ্ঞাটি থেকে বুঝতে পারছি যে ছবিটি মিস্টার সৈকতের বুদ্ধিবৃত্তিক সম্পদ। কয়েকটি বুদ্ধিবৃত্তিক সম্পদের ধরন সম্পর্কে লিখো। সাহিত্য ও শিল্পকর্ম সম্পর্কিত সম্পদ বা কপিরাইট, যেমন গান, গল্প, কবিতা, নাটক, সিনেমা, বই ইত্যাদি। শিল্প কারখানা সম্পর্কিত সম্পদ বা ইন্ডাস্ট্রিয়াল সম্পদ, যেমন কোম্পানির নাম, লোগো, মোড়কের ডিজাইন, পণ্য তৈরির গোপন প্রক্রিয়া বা সিক্রেট ফর্মুলা ইত্যাদি। ভৌগোলিক সম্পদ, যেমন কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক বা দেশের নিজস্ব পরিচিত বহন করে এমন দ্রব্য, যেমন বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের পাট ইত্যাদি। বৈজ্ঞানিক উদ্ভাবন, যেমন যে কোনো বৈজ্ঞানিক উদ্ভাবন হতে পারে করোনার টিকা, বিদ্যুতের আবিষ্কার ইত্যাদি। বিদ্যালয় পত্রিকা তৈরির প্রথম কাজ হলো প্রতিবেদন তৈরি করা। তাই বই পড়ার অভ্যাস নিয়ে একটি প্রতিবেদন লিখি। প্রতিবেদন সৈকত, 28 সেপ্টেম্বর 2024। তো এখানে প্রতিবেদনটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এটি নোট করে নেবে। তাছাড়া আরও অনেকগুলো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে। আশা করছি পিডিএফ থেকে তোমরা বার্ষিক পরীক্ষায় 100% কমন পাবে, কারণ সম্পূর্ণ পিডিএফটাই পৃষ্ঠা বাই পৃষ্ঠা এবং প্রতিটি টপিকস বাই টপিকস ধরে করা হয়েছে, যার ফলে প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই।